Hello guys, good morning all. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলে এসেছি Your Fav sarba নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি ঘাঘরবুড়ি মন্দিরে আসানসোলে। তো চলো একটু পুজো দিয়ে আসি। এই দেখো মা ঘাঘরবুড়ি।
এখন আছি মন্দিরের ভেতরে। এই যে আমরা তিনজন বসে পড়েছি পুজো দিতে। তো চলো ঠাকুরটা দেখে নাও। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এসেছে একটা শিব মন্দিরে। দেখো কি সুন্দর। তো চলো ভেতরে দেখে আসি।
শুনেছি শিব ঠাকুরের সামনে যে ষাঁড় থাকে, মানে নন্দী, তাকে কিছু বললে নাকি সেটা পূরণ হয়।
এই মন্দিরটা খুব ভালো করেছে না?
আর এখানে চা খুব ভালো।
চলে এসেছি ঘাঘরবুড়ি খেতে চা। চলো খেয়ে নিই।
চায়ের রিভিউ দিতে হবে আমাদের। মদন কাছে টান। এখন কচুরি খেয়ে নেবো, আর কচুরি খেয়ে তারপর বাড়ি যাবো। খেতে কেমন খেতে?
দারুণ।
এখানকার স্পেশাল জিলিপি। চলো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো।
এবার আমরা বাড়ি যাব।
আর আমরা এখন ওই বাসিটা বিক্রি হচ্ছে, ওটা কিনবো। তো চলো।
আমি বললাম 10 টাকা।